আজিয়ে প্রভাতের অবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর করি কাঁপিছে ভুধর খসে ফুলিয়া ফুলিয়া গরজি উঠিছে দারুণ রোষে এথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে পিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরির পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দর। আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব ভাঙিবাড়া আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব হইতে লুটিব হেসে খল খল তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর